আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল জাপানি জুকি প্লেন মেশিন। তো আমার অনেক বোন, অনেক ভাই তো বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য বা ফ্যাক্টরির জন্য ভালো কিছু মেশিন খুঁজেন। তো আজকে ভিডিওটা আমার ওই ভাইদের জন্য। তো আমাদের কাছে জুকি মেশিনের কিন্তু জানেন সবসময় অনেক কালেকশন থাকে। তো মেশিনের মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, তো এটা হচ্ছে DDL 8300N। তো এটা হচ্ছে মেড ইন জাপান, অর্থাৎ টোকিও জাপান। তো এছাড়াও 87 মেশিনও কিন্তু আমাদের কাছে আছে। অনেকে 55 মেশিন খুঁজেন, তো সেই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আছে। ভাই, এগুলো কিন্তু একেবারেই অরিজিনাল কালার মেশিন, আর মেশিনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করা হয় নাই, স্পট নাই। আর মেশিনগুলো একেবারেই সাউন্ডলেস, এই যে দেখেন 83N। তো এই মেশিনগুলা যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান বাসা বাড়িতে বা দীর্ঘদিন ব্যবহার করতে চান, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তো এই যে দেখেন 87 আছে, DDL 8700/7। তো অনেক ভাই আছেন যারা অনলাইনে মেশিন কিনেন, অনেকে অটো মেশিন কিনতে চান। তো আমি ওই ভাইদেরকে বলবো যে দেখেন অটো মেশিন মূলত ফ্যাক্টরির জন্য। তো যারা আপনারা অটো মেশিন খুঁজেন, অ্যাকচুয়ালি অটো মেশিন কিন্তু বাসা বাড়ির জন্য বা টেলার্সের জন্য পারফেক্ট না, কারণ অটো মেশিন আপনারা জানেন যে অলওয়েজ প্রবলেম হয়। তো সবচেয়ে বেশি যে কথাটা মানে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বাসা বাড়িতে বা টেলার্সের জন্য অটো মেশিনটা না নিলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। কারণ যে অটো মেশিন যদি কোনো কারণে কোনো প্রবলেম হয়, সেটা আপনি সারার জন্য আপনারা মেকানিক পান না, বা আপনারা নিজেরা হয়তো এটা সমাধান করতে পারেন না, যার কারণে আপনারা আমাদেরকে বারবার ফোন দেন, আমরা আপনাদেরকে এভাবে সময় দিতে পারি না। তো ভিউয়ার্স, আমি আবারও বলবো, যারা দীর্ঘদিন, মানে এক কথায় দীর্ঘদিন আপনারা এই বাসাবাড়ির জন্য বা টেলার্সের জন্য একটা ভালো মেশিন খুঁজেন, তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা মেশিন দেখেন খুবই ফ্রেশ আর খুবই সুন্দর, একেবারেই সাউন্ডলেস। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, তো যারা জুকি মেশিন কিনবেন তারা কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে দেখেন পিছনে জুকি লেখা আছে কিনা, দেখেন একদম খোদাই করে লেখা। প্রত্যেকটা মেশিন দেখেন একদম খোদাই করা জুকি লেখা থাকবে পিছনে, মেশিনের ভিতরেও আছে। তো আমি ওটা এখন আপনাদেরকে দেখাইতে চাই না। তো যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের কাছ থেকে, এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন একদম সুইং কমপ্লিট আছে। এই দেখেন আমাদের কাছে স্টক অনেক মেশিন আছে। এই দেখেন স্টকেও কিন্তু অনেক মেশিন, দেখেন এগুলো সব কিন্তু জুকি মেশিন। তো আমাদের র্যাকে অনেক মেশিন আছে। তো ভিউয়ার্স, তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। দাম পড়বে অনলি 13,000 টাকা। তো 13,000 টাকায় আপনারা পাচ্ছেন অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার জাপানি জুকি মেশিন। এই যে দেখেন মেশিনের সাইডের অংশটা দেখায় আপনাদেরকে, একেবারেই কিন্তু ফ্রেশ মেশিনগুলা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাবো। দেখেন এগুলো যে কালার করা না, অরিজিনাল কালার আপনাদেরকে কিভাবে বুঝবেন। এই দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল কালার। এই যে দেখেন রক রক গুলো দেখা যাচ্ছে। যদি কোনো মেশিনে কালার করা হয় এই রক টক কিন্তু দেখা যাবে না, ওটা কিন্তু হয় না, পরে রং করলে কিন্তু এই জিনিসগুলো থাকে না। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে বাসাবাড়ির জন্য। তো যারা এই মেশিনগুলো নিতে চান, আবারও বলি, দাম পড়বে অনলি 13,000 টাকা। তো আমাদের কাছে 83, 87, 55, ব্রাদার মোটামুটি সব ধরনের মেশিনই থাকে। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয় না, সার্ভো মোটর, এই যে দেখেন সার্ভো মোটর। তো এটা কিন্তু আমরা নতুন সার্ভো মোটর দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন সার্ভো মোটরের অনেক ভিডিও আছে আমাদের, আপনারা অনলাইনে আমরা দেখে নেবেন। তো এই মেশিনের স্ট্যান্ডগুলো দেখেন, স্ট্যান্ডগুলো কিন্তু একেবারেই ফ্রেশ দেখেন। তো এই মেশিনগুলা স্ট্যান্ডগুলো কিন্তু কম বেশি রং করা হয়, এই যে দেখেন কোথাও কোথাও রং করা হয়েছে, কারণ এই স্ট্যান্ডগুলা কিছু কিছু জায়গায় মরিচা মরিচা পড়ার কারণে আমরা ওগুলাকে সুন্দর করে ঘষে আমরা রং করে দেই, কারণ হচ্ছে রং না করে দিলে মরিচা আরো বেশি পড়বে। তো দেখেন এগুলোও কিন্তু একদম জুকি, স্ট্যান্ডগুলোতেও কিন্তু অনেক একদম জুকি লেখা। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো আমরা সেট করছি। তো আমাদের কিছু মেশিন ডেলিভারি আছে, আমাদের কিছু মেশিন বিক্রি হবে। তো দেখেন একেবারে এই মেশিনগুলো কিন্তু ফ্রেশ, দেখেন প্রত্যেকটা মেশিন কিন্তু ফ্রেশ। তো টেবিল স্ট্যান্ড গুলোও ফ্রেশ। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা অনেকেই বলেন কি যে টেবিল স্ট্যান্ড গুলো নতুন হয় না কেন, চকচকা হয় না কেন। তো ভাই আমি আপনাদেরকে বলি যে এই স্ট্যান্ড গুলো কিন্তু অরিজিনাল। এখানে যদি আপনারা পানি ফেলান বা আপনাদের যে যদি বাসা বাড়িতে অনেক সময় অনেক কিছু রাখেন মেশিনের উপরে, এটা কিন্তু নষ্ট হবে না। কিন্তু যেগুলো নতুন আমরা টেবিল দেই বা আপনারা কোথাও থেকে যদি নতুন টেবিল নেন, সেক্ষেত্রে টেবিলগুলো কিন্তু প্রবলেম হতে পারে। তো ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডগুলো দেখেন একদম অরিজিনাল জুকি স্ট্যান্ড, দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডে কিন্তু জুকি লেখা আর একদম ফ্রেশ। তো আবারও বলি, যারা এই মেশিনগুলো নিতে চান, সার্ভো মোটরের দাম পড়বে অনলি 13,000 টাকা। তো অনেকে আপনারা ভিডিও দেখেন কিন্তু মেশিনের মডেল নাম্বারগুলো কিন্তু খেয়াল করেন না। তো আমি অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় মেশিনের মডেল নাম্বারটা খেয়াল করবেন। আমাদেরকে মডেল নাম্বারটা বললেই আমরা বুঝতে পারবো যে আপনি কোন মেশিন চাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই মেশিনগুলো কিন্তু অনেক কালেকশন আছে। তো যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও সেল করতে পারেন। তো আমাদের ঠিকানাটা অনেকে জানতে চান, Rana Enterprise, তো সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র তালপট্টি রোড। আবারও বলি, আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল তালপট্টি রোড। তো ভিউয়ার্স, তো আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আপনারা ফোন নাম্বার ফোন দিবেন। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।